প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণ আগে খুলনার আফিল গেট নামক এলাকায় ট্রেন এবং ট্রাকের মধ্যকার একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে। এতে করে ট্রেন চালক এবং অনেক যাত্রী নিহত হয়েছে এবং আহতের সংখ্যা আরো অনেক বেশি। জানা গেছে এই ট্রেনটি খুলনার উদ্দেশ্যে যাচ্ছিল। পথে আফিল গেট নামক এলাকায় একটি ট্রাক রেল রাস্তার উপরে হঠাৎ অকেজো হয়ে যায়। এতে করে ট্রেনটি আসা মাত্রই এই দুর্ঘটনাটি ঘটে। পরবর্তীতে ট্রাক চালক এবং হেলপার যিনি ছিলেন সেখান থেকে পালিয়ে চলে যায়। জানা গেছে এতে করে অনেক ক্ষয়ক্ষতির সৃষ্টি হয়েছে। তো খুলনা উদ্দেশ্যে যারা যাচ্ছিল অনেকেই ক্ষতির শিকার হয়েছেন। আপনারা পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদের জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।